নমস্কার। আজকে আমাদের আলোচ্য বিষয় লক্ষণউ চুক্তি। প্রথম বিশ্বযুদ্ধের সময় 1916 খ্রিস্টাব্দে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লক্ষণউ চুক্তি স্বাক্ষরিত হয়। এই লক্ষণউ চুক্তির বিভিন্ন কারণ ছিল। প্রথম কারণ হল বঙ্গভঙ্গ বাতিল হওয়ায় মুসলিম সমাজ সরকারের প্রতি ক্ষুব্ধ হয়েছিল। দ্বিতীয় কারণ, প্রথম বিশ্বযুদ্ধে ইংল্যান্ড তুরস্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করায় ভারতীয় মুসলিমরা ক্ষিপ্ত হয়ে ওঠে। তৃতীয়ত, উগ্রপন্থী প্রচার কার্যের অভিযোগে 1914 সালে আবুল কালাম আজাদ এর আল হিলাল ও মৌলানা মোহাম্মদ আলীর কমরেড পত্রিকা দুটি নিষিদ্ধ হয় এবং ব্রিটিশ বিরোধিতার জন্য মৌলানা মোহাম্মদ আলী, ভ্রাতা শৌকত আলী, হজরত মোহানি ও আবুল কালাম আজাদকে অন্তরীণ করা হয়। এই সব কারণে মুসলিম জাতীয়তাবাদের মধ্যে কংগ্রেস এর সাথে সহযোগিতার মনোভাব দেখা দেয়। কংগ্রেস ও মুসলিম লীগের বার্ষিক অধিবেশনে উভয়ে সংঘবদ্ধ হয়ে আন্দোলন চালাবার সিদ্ধান্ত নেয়। শর্তাবলী। এই চুক্তি অনুসারে কংগ্রেস ও মুসলিম লীগ যুগ্মভাবে সরকারের কাছে শাসনতান্ত্রিক সংস্কারের দাবি পেশ করতে সম্মত হয়। দ্বিতীয়ত, মুসলিম লীগ কংগ্রেস এর স্বরাজের আদর্শ মেনে নেয়। তৃতীয়ত, কংগ্রেস ও মুসলিম লীগের পৃথক নির্বাচন ব্যবস্থার দাবি মেনে নেয়। চতুর্থত, স্থির হয় যে প্রতিটি প্রাদেশিক আইনসভায় মুসলিম সদস্যদের সংখ্যা নির্দিষ্ট করা হবে। পঞ্চমত, কেন্দ্রীয় আইন পরিষদের মোট সদস্যদের এক তৃতীয়াংশ হবেন মুসলিম সদস্য। সমালোচনা। গান্ধীজির মতে এই চুক্তি ছিল ধনী শিক্ষিত হিন্দু ও ধনী শিক্ষিত মুসলিম নেতৃবৃন্দের মধ্যে বোঝাপড়া মাত্র, জনগণের সঙ্গে এই চুক্তির কোনো সম্পর্ক ছিল না। ডক্টর জুডিথ ব্রাউনের মতে মুসলিম লীগ সর্বস্তরে মুসলিমদের প্রতিষ্ঠান ছিল না, বহু মুসলিম এই চুক্তির বিরোধী ছিলেন। সবশেষে বলা যায় এই চুক্তির গুরুত্ব ছিল অপরিসীম এবং দুই দলের ঐক্য ব্রিটিশ শক্তিকে যথেষ্ট পরিমাণে বিব্রত করে। নমস্কার।